আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে আসলাম। আজকে মসজিদে ইফতারের জন্য সবজি দিয়ে খিচুড়ি করা হবে, সেজন্য বাজার করা হয়েছে। তো দেখতে থাকেন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন সেসব ভাই ও বোনেদের অসংখ্য অভিনন্দন জানাই, আরও বহু দূর এগিয়ে যান। আর যারা পান নাই তাদেরকে বলতেছি, আপনারা ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো দেখেন সবজির মানে সমস্ত সবজি এখানে নিয়ে আসছে। এখানে কি কি আছে দেখেন, গাজর, পাতাকপি, শসা, টমেটো, সিম, আলু, পেঁয়াজ, রসুন, আদা, লেবু, তেল, মশলা, চাল, ডাল, লবণ। এই যে আমাদের বড় ভাই, আমাদের দেশি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সৌরভ দা, উনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ওনাকে সবাই অভিনন্দন জানাবেন কমেন্টে। দেখেন কত মানে মনোযোগ দিয়ে ফেসবুক চালাচ্ছে। ওনার 4000-এর একটা আইডি আছে। তো আল্লাহ রহমত কন্টেন্ট মনিটাইজেশন উনি পেয়ে গেছে কিছুদিন হলো। গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের মাঝে উনিও একজন। আর এটা হচ্ছে আমাদের কমান্ডার স্যার, উনি এখন এখানে বসবেন, বসে বসে সব কিছু নিয়ন্ত্রণ করবেন এবং কাটাকুটি করবেন। আমরাও আছি। তো দেখেন যারা যারা মানে সব খিচুড়ি সবজি দিয়ে খিচুড়ি করবেন, সমস্ত বাজার আপনারা দেখতে পারেন, মানে কোনো কিছুই কম নাই। গাজর, লাউ, পাতাকপি, ধনিয়া পাতা সব কিছু আছে। সব কিছু দিয়ে একসাথে একটা লেটা খিচুড়ি হবে, যা খুবই সুস্বাদু হবে। আপনাদের ইফতারির মাঝে আপনাদের সকলকে আমন্ত্রণ। এই স্যারে দেখতেছে সমস্ত মশলা যেগুলো লেখা দিছিল সবকিছু ঠিক আছে নাকি। এটা হচ্ছে পাঁচফোড়ন, হলুদ, ধন্যের গুঁড়া, গরম মশলা, তো এই সব কিছু দিয়েই আমাদের খিচুড়ি হবে। আপনাদেরকে ইফতারের আমন্ত্রণ, আপনারা সকলে আসবেন কালীগঞ্জ পল্লী বিদ্যুৎ মসজিদের মাঝে। এই যে আমাদের সৌরভ দা দেখেন, খুবই 24 ঘন্টার মধ্যেই বেশিরভাগই সময় ফেসবুকে মানে সময় দেয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।